হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাই কী অবস্থা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, কিন্তু ভালো নেই। I don't know তোমরা কেমন আছো, বাট একটা বিষয় শিওর যে তোমরা যেমনই থাকো এক্সাম কিন্তু সামনে। হ্যাঁ, তুমি এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের হও, টোয়েন্টি সিক্স ব্যাচের হও, টোয়েন্টি ফাইভ ব্যাচের এক্সাম তার কয়েকদিন বাকি আছে, রাইট? আর টোয়েন্টি সিক্স ব্যাচের এক্সাম একটা দেরি আছে, বাট তোমরা অনেকে আসো যে ভাইয়া মার্কেটিং তো অনেক পড়লাম, মার্কেটিংয়ের যে চ্যাপ্টারগুলো আছে সব প্রতি চ্যাপ্টার অনেক ভালো মতো পড়া হইলো টোয়েন্টি ফাইভ ব্যাচ। আর টোয়েন্টি সিক্স ব্যাচ আছে ভাইয়া তোর মাত্র শুরু হইলো, তো ওরা বলতে পারে যে ভাইয়া যে টোয়েন্টি সিক্স ব্যাচের আমি এতগুলো চ্যাপ্টার পড়ছি, আমি অন্য থেকে অনেক এগিয়ে আছি, বাট আমার একটু ইভালুয়েট করা প্রয়োজন যে আসলে আমি কতটুকু এগিয়ে আছি বা আমি যা শিখলাম ওটা আসলে কতদূর ভালো, কাইন্ড অফ কতদূর ইফেক্টিভ হলো, আরও কিছু লার্ন করা আছে কিনা, বা আমার কোনো উইক পয়েন্ট আছে কিনা, উইক জোন আছে কিনা স্পেসিফিক চ্যাপ্টারের মধ্যে। সো এগুলা তোমার যদি জানতে হয় তোমার কি দেওয়া লাগবে, এক্সাম দেওয়া লাগবে। আর এক্সামের জন্য যখন কথা আসে তখনই আমরা কি বলতেছি, তোমার HulkenStein কিউজি টেস্টে তোমার একাডেমিক মার্কেটিংয়ের উপর একটা এক্সাম ব্যাচ চালু করছে, যেখানে তুমি marketing first paper, marketing second paper, এ দুটোর উপরে তুমি চ্যাপ্টার ওয়াইজ যতগুলো চ্যাপ্টার আছে প্রতিটা চ্যাপ্টারের উপরে তুমি পরীক্ষা দিতে পারবা, প্লাস প্লাস তুমি বোর্ড স্ট্যান্ডার্ডে ফাইনাল এক্সাম দিতে পারবা, ঠিক আছে? মানে হলো চ্যাপ্টার ওয়াইজ এক্সাম আর ফাইনাল এক্সাম এই দুইটা দিতে পারবা। সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট এখানে হলো, আমি প্রতিটা ভিডিওতে এগুলোতে বলি, কারণটা হলো কিউজি টেস্ট যখন কোয়েশ্চেন করে এমনভাবে করে যাতে করে তোমার এক্সাম হলে গিয়ে এটা মনে না হয় যে না এক্সাম আমি যে আমি তুমি যে বাসায় যে এক্সামটা দিছো ওটাতে মনে না হয় যে একটু কঠিন হইতো, একটা ইজি হইতো, ভালো হইতো, এমন যেন মনে না হয়। কারণটা হলো এখানে কোয়েশ্চেন যা করে তা অনেক স্ট্যান্ডার্ড হয়, মানে এটা অনেক বেশি কঠিন না, অনেক সহজ না। কারণ এসএসসি এক্সাম কখনো সবাইকে ফেল করানো উদ্দেশ্যে হয় না, মানে এসএসসি এক্সাম কখনো অ্যাডমিশন টেস্ট এক্সাম না, ঠিক আছে? যারা বোর্ডে থাকে উদ্দেশ্য থাকে একটাই যে মোটামুটি ম্যাক্সিমাম পোলাপাইন পাস করানো, যারাই যোগ্য যোগ্য, ঠিক আছে? সো ফেল করানোর উদ্দেশ্য কারো থাকে না। সো এটা হলো যে স্ট্যান্ডার্ড মানে কোয়েশ্চেন করে। সো কিউজি টেস্ট যে কোয়েশ্চেন সেট এখানে রেডি করে এগুলো অনেক স্ট্যান্ডার্ড হয়, ঠিক আছে? সো এখানে তুমি মেইনলি পঁয়তাল্লিশ সেট এক্সাম সেট পাচ্ছ, যেগুলোর দাম উনপঞ্চাশ টাকা, মোটামুটি এক টাকা পড়ে প্রতিটা সেট এক্সাম। সো তোমরা একটা পঁয়তাল্লিশ সেট যদি এক্সাম দেয় এগুলো চ্যাপ্টার ওয়াইজ, সো এগুলো অনেক এক্সাম, ঠিক আছে? ওগুলো চ্যাপ্টারও নেই কিন্তু, সো এগুলো অনেক exam, enough exam to get prepared. So তোমরা যারাই এনরোল হতে চাও, এক্সাম দিতে চাও, ভর্তি হয়ে যায় ব্যাচে। ডেসক্রিপশনে কমেন্ট আছে, মানে কমেন্ট এবং কমেন্টের মধ্যে কি আছে তোমার লিঙ্কটা আছে, ঠিক আছে? সো লিঙ্কটাতে ভর্তি হয়ে যাও এবং উনপঞ্চাশ টাকা মাত্র। ওকে, সো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ।